どこ <laughs> আমরা চাই হিসা কারো নামরা বেশা আমরা চাই হিসা কারো নামরা বেশা কে নিবি দেহনে টাকা দে কে নিবি দেহনে বিনি টাকা দে কাস্টমার আজ পাই না আই ধরেছি পাই না কাস্টমার আজ পাই না তাই করেছি পাই না আমরা চাই হিসা কারো নামরা বেশা আমরা চাই হিসা কারো নামরা বেশা কে নিবি দেহনে বিনি ময়ে টাকা দে বিনি ময়ে টাকা দে কে নিবি দেহনে টাকা দে কে নিবি দেহনে টাকা দে কে নিবি দেহনে বিনি টাকা দে কে নিবি

ছেলেরা গেছে মেয়ে হ্যাঁ বড় সব করিছে আন্দোলন কিসের আন্দোলন হ্যাঁ বেশ ও বাবা নিজেরা করিবার বেড়াবে কলি দোষ কলি দোষ নেই কলি দোষ ও সুমন্দির মহিলারা হ্যাঁ সব বসে আন্দোলন ছুটাই দিবা নেই এ বাংলাদেশ তোমাকে মামু বাড়ির আবদার হয়ে